এই মামা, এই তালটা কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। দেখি কাটো তো দেখি,
কত কিছু
হাত দেখিও, হাত দেখিও।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ চল্লিশ, এগুলো তিরিশ টাকা করে।
আচ্ছা দাঁড়াও, এদিকে দাঁড়াও।
না চলুন সাহিব।
আরে বাবা, এটা এটা কি আঁশ না?
জি
যে
চল্লিশ টাকা।
চল্লিশ।
তাল চল্লিশ তিরিশ,
তুমি তো আজকে ফেমাস।
অনেক পিছলা।
ডলার আপনার বাইরে যাবেন কেন?
খাবা তুমি একটা খাবা? খাও খাও।
ও
বাইরে হয়ে যাবে কম পারো। তরমুজ বেড়ে যেলে বাইরে লইয়ে
তাল সংগ্রহ কোথায় থেকে?
বিআরটিসি থেকে।
বিআরটিসি। ও ওইখানে দেখলাম তো অনেক বিক্রি করতেছে। এখন তো তালের সিজনেই।
এক এক লাখ সাতত্রিশ হাজার
কি মোবাইল? এটা এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ।
কি set?
Samsung
Samsung S twenty four ultra.
আইফোনের বাবিবে
এটা খাইতে তো আমার হাত টাত ব্যাগ বড়াইলাম।
কিছু দেন তো একটা।
টিস্যু নাই?
আছে আছে স্পেশাল।
সব আছে।
সব রাখছো? মাশাল্লাহ, যাক ভালো হয়েছে। বাড়ি কোথায় তোমার ভাইয়া?
সিলেট,
সিলেট,
সিলেট শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল। আমি সিলেট গেছি তো তোমাদের। লালবাজার একটা আছে না,
নাম শুনছি যাই নাই আর এদিকে,
ক্রিন ব্রিজ, ক্রিন ব্রিজ, লালবাজার।
নাম শুনছি যাই নাই আর এদিকে।
ওকে যে
বছরের প্রথম তাল খাইলাম আলহামদুলিল্লাহ।
ওকে এখন নাকি এটা আমার বিয়ে না।
দাঁড়াও,
তোমাকে নহন না।
তোমার একটা কসকসে নোট দেবো। তিরিশ টাকা হলো তোমার তালের, বিশ টাকা হলো তোমার ট্রিপস, পঞ্চাশ টাকা। হ্যাঁ, খুশি আছো? ধন্যবাদ।